বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের ঘটনায় সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে, গ্রেপ্তার হলো ধর্ষক, তাকে কোর্টে তোলা হলো। বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ধর্ষক চোর রোহাব শেখ। সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে তাকে ধরা গেছে। হাতের বালা দেখে চিহ্নিত করা হয়েছে। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, বারুইপুর স্পেশাল অপারেশন টিমের সদস্যরা গত দশ দিনে তিরিশ জন চোরকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে চারটি চুরি যাওয়া ঘটনা থেকে সামগ্রীকেও উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্তকে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছেন সকলে। বারুইপুর শহরতলির মানুষজন বলছেন, এলাকায় আরও নজরদারি বাড়াতে হবে।
এলাকায় একাধিক চুরির ঘটনা যা আহ, পুলিশ ট্রেস করে একজনকে গ্রেপ্তার করেছে। সবথেকে বড় অভিযোগ যে বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। পুলিশের এই কাজ কিভাবে দেখছেন? পুলিশকে আরও কতটা কি করা উচিত বলে মনে হয়?
আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে থাকি। বারুইপুর ভাই ভাই সংঘ ক্লাবের তিন ও চোদ্দো নম্বর ওয়ার্ডের মধ্যে ক্লাবটা আছে। আমার ক্লাবেই এবছরে তিনবারই চুরি হয়েছে। ক্লাবের আশপাশে বিভিন্ন বাড়িতে রাত্রে চোর আসে ঠিক দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে। এবং কিছুদিন আগের ঘটনা বলতে দুটি বৃদ্ধ মানুষ থাকতেন, তাদের ঘরে ঢুকে তাকে চুরি করে সর্বস্ব লুট করে ইভিন তাকে রেপও করেছে। এ ধরনের ঘটনা আমরা তীব্র প্রতিবাদ করেছিলাম, বড়বাবুকেও জানিয়েছিলাম, এলাকার কাউন্সিলর থেকে সবাই জানে, ফেসবুকে বহু মানুষ প্রতিবাদ করেছে এটা। তার ফলস্বরূপ আজকে একটি চোর ধরা পড়েছে। এখন থানাকে বলবো আরও এই বিষয়ে আরও সচেতন হওয়া উচিত। আমাদের পাড়ায় প্রতিদিন গার্ড যেভাবে দেয়, সেই গার্ড আরও রাত ভোর পর্যন্ত যদি গার্ড দেয় তাহলে আরও চোর ধরা পড়বে, এটুকুই বলার।
পুরো নামটা?
অলোক নস্কর, চোদ্দো নম্বর ওয়ার্ড, বারুইপুর।